দেখেন আজকে আমি আছি রংপুরে। তো রংপুরে দেখেন এই যে একটা নদী। তো দেখতেই তো পাচ্ছেন রংপুরের নদী। তো আমি একটা ভালো জায়গায় যাই বসি। আর এই যে দেখেন কি পরিমাণ রোদ, রোদের তাপে মানে কিচ্ছু দেখা যাচ্ছে না আর কি। তো গাইস দেখতেই তো পাচ্ছেন। তো আমি ইদানিং এখন থেকে মানে আর কি একটু লং ভিডিওতে কাজ করতেছি। তো সকলে আমার লং ভিডিওতে থাকবেন, তো লং ভিডিওই আমার হচ্ছে পাশে থাকবেন, ঠিক আছে? ধন্যবাদ। আর আপনাদের একটু আমি চারদিকটা একটু দেখাই, আপনারা আমার সঙ্গে থাকুন। লাস্টটা অফ রাখাই উত্তম, তাই না? আমার লাইভে যারা যারা ঢুকেছেন লাইভটা একটু শেয়ার করবেন ভাই। গাইস কিছুদিন ধরে আমি একটু অসুস্থ, জ্বর সর্দি আর কাশে। এখানে গাইস ঈদের দিন এত পরিমাণ মানুষ ছিল যা বলার বাইরে। আজকে হয়তো হ্যাঁ মানুষ মানে নাই, আছে নাই বললে চলবে না, আছে কিন্তু খুবই অল্প। আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে, তো আপনারা তো হয়তো ইদানিং দেখেছেন। হ্যালো লিখেছে এক ভাই, রিফাত, হ্যালো ভাই বলেন। গাইস দেখেন কয়েকটা ভাই সামনে দেখেন কি করতেছে, দেখাই আমি আপনাদেরকে। এই যে দেখেন, হাই ভাই, সকলকে আমার লাইভে স্বাগতম। কি বলবো, ছোট ভাই হিসাবে আমি একজন ছোট মানুষ, আপনাদের ভালোবাসায় আজকে আমার এত দূর এগিয়ে আসা।
এই তো ভাই, আমি এখানে বসে বসে একটু লাইভ করতেছি, ঠিক আছে না? আমি এখানে বসে আছি। সকলে আমার লাইভে থাকবেন আর লাইভটা একটু ভাই শেয়ার করবেন। আমি ইদানিং উপরে থেকে না, আমি লং ভিডিওতেই কাজ করব, কারণ শর্ট ভিডিওতে অনেক এ যাবৎ অনেকটাই কাজ করেছি, শর্ট ভিডিও মাঝে মধ্যে ছাড়বো। তো আমি আপনাদেরকে একটু চারদিকটা দেখাই, তাই না? দেখতে থাকেন আপনারা। এখানে এত পরিমাণ ধুলা যা বলার বাইরে। একটু উপরে উঠি। কোন বানছো?
গাইস, এটা একটা মসজিদ। এই মসজিদটা, হ্যাঁ, আর এই সকল কাজই হাসিনা থাকাকালীন করেছিল। তো এখন তো হাসিনা নাই আমাদের বাংলাদেশে, তো হাসিনা থাকাকালীন এই কাজগুলো আমাদের হয়েছিল। আমি আপনাদেরকে এখন যেগুলো দেখাচ্ছি সবগুলোই হাসিনা থাকাকালীনই কাজ। Wow, wow.
সময় কয়েকদিন যে গেল।
গাইস, কত সুন্দর দেখেন এইগুলো, এই বিল্ডিংগুলো করে আমাদের এখানে, মানে আর কি বলবো, অনেক সুন্দর বিল্ডিং হয়েছে এগুলা হাসিনা থাকাকালীন কাজ। আমি আপনাদেরকে এর আগে বলছিলাম, এখনো বলতেছি। ওই যে দেখেন ভিতরে পুলিশ ডিউটি করতেছে, এই যে দেখেন পুলিশ দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।